নমস্কার বন্ধুরা, Gopa's Kitchen and Vlogs তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কদম পিঠা বা কদম ফুল পিঠা, তোমরা যেটা ইচ্ছা বলতে পারো। শীতকালে তো আমরা নানান রকমের পিঠে খাই, তবে এই পিঠেটা দেখতে এতটাই সুন্দর হয় তোমরা না বানালে বুঝতেই পারবে না। সত্যি বলতে কি, যখন আমি পিঠেটা বানালাম এই পিঠেটা দেখে কিন্তু আমার মনটা ভরে গেল। আর যখন সবাই খেয়ে খুব প্রশংসা করলো তখন কিন্তু আরও ভীষণই খুশি হলাম। তোমরা দেখে হয়তো ভাবতে পারো এই পিঠেটা বানানো খুব কঠিন, কিন্তু না, এটা বানানো খুবই সহজ। তোমরাও কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। আজকের আমার এই পিঠের রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। কদম পিঠে বানানোর জন্য আমি হাফ বাটি মানে 1 কাপ পরিমাণে খেজুরের গুড় দিয়ে দিয়েছি। এখানে তোমরা যে কোনো গুড় ব্যবহার করতে পারো, চিনিও ব্যবহার করতে পারো, তোমরা নিজেদের ইচ্ছা মতো মিষ্টি ব্যবহার করতে পারো। তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা নারকেল কোড়া, মানে একটা গোটা নারকেলকে কুড়িয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো এলাচ এভাবে ফাটিয়ে, তোমরা এলাচ গুঁড়োও ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ পাউডার দুধ, মিল্ক পাউডার। ভালো করে একসাথে মিশিয়ে নেব। এই পুরটা তৈরি করার সময় যেন একটু নরম নরম থাকে সেটা তোমাদের দেখে করে নিতে হবে, বেশি যেন শক্ত না হয়ে যায়। ঠিক যেমন এখন হয়েছে দেখতেই পাচ্ছ এমন হবে। আবারও গ্যাসে একটি কড়াই বসিয়ে দিলাম, তাতে আমি 1 বাটি জল দিয়ে দিলাম। আর তাতে দিয়ে দিলাম স্বাদ মতন নুন। নুনটা তোমরা তোমাদের স্বাদ মতন দিয়ে নিও। আর 1 বাটি চালের গুঁড়ো, 1 বাটি জলে 1 বাটি চালের গুঁড়োই দিতে হবে। দিয়ে খুব ভালো করে কিন্তু আমাদের নেড়ে চেড়ে যতক্ষণ না একটা ডোয়ের আকার তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু এটা আমাদের ফুটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ এটা আমাদের রেডি হয়ে গেছে। আমি ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। আমি একটু হাতে একটু জল মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে একটু এভাবে একটু ডো তৈরি করে নেবো। এর থেকে নিয়ে নিয়েছি বেশ কিছুটা বাসমতি চাল। এই বাসমতি চালটাকে কিন্তু আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। জলটা যেন খুব ভালো করে ঝরানো হয় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবার আমি ডোয়ের থেকে ঠিক এভাবে বানিয়ে নেব। তোমরা দেখো ভালো করে, তোমরা দেখবে কিভাবে আমি বানাচ্ছি। এভাবে বানিয়ে নেব। শেপটা ঠিক এই রকম হবে, একটু চেপে চেপে দিতে হবে। এইভাবে আমাদের বানিয়ে নিতে হবে খুব ভালো করে। আর উপর পোর্শনটা একটু পাতলা করে নিতে হবে। এখানে আমি পুরটা রেডি করে রেখেছিলাম। আমি এখান থেকে অল্প করে পুর নেব, বেশি পুর দিলে আবার এই বাটির যে তৈরি করেছি বাটির মধ্যে পুরটাকে দেব। তবে তোমরা তোমাদের আন্দাজ মতন কিন্তু পুর দিয়ে দেবে, বেশি পুর দিলে কিন্তু এটা শেপটা ভালোভাবে তৈরি হবে না, আবার পিঠেটা ভেঙে যেতে পারে। তাই অল্প অল্প করে দিতে হবে, দিয়ে ঠিক এইভাবে শেপ করে নিতে হবে। পুরটা যেন আমাদের বেরিয়ে না যায় সেটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। ঠিক মুখটাকে এভাবে চেপে এবার হাত দিয়ে ঠিক এভাবে গোল গোল করে নেব।
এটা একদম এভাবে গোল গোল করে নিতে হবে। আমি আর একটাও তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি কিভাবে। আগে গোল করে নিতে হবে, তাহলে তারপরে একটু বাটির শেপ করে নিতে হবে এভাবে চেপে চেপে। নিচেটা একটু মোটা থাকবে আর উপর পোর্শনটা একটু পাতলা থাকবে। আবারও একটু পুর দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা। এইভাবে আবারও মুড়ে নেব, ভালো করে মুড়ে নিতে হবে, মুখটা খুব ভালো করে আটকে দিতে হবে। দিয়ে আবারও এভাবে গোল শেপ করে নেব। আমি বাদবাকি সবগুলো একসাথে করে নেব। এবার যে চালগুলো আমি রেখেছিলাম ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চালগুলো এর উপরে কোট করে নিতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে দিতে হবে, খুব ভালো করে এভাবে চেপে চেপে দিতে হবে যাতে এর মধ্যে ভালোভাবে চালগুলো আটকে যায়। আমি একইভাবে সব পিঠেগুলোকে এভাবে বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ সবগুলো বানিয়ে নিয়েছি। এখানে কড়াইতে আমি বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। এবার তার উপরে একটা ছিদ্রযুক্ত থালা এভাবে দিয়ে দিয়েছি আর থালাটাতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবার যে পিঠেগুলো বানিয়ে রেখেছি ওটাকে আমি এভাবে সাজিয়ে দেব। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, নাহলে চালগুলো ফুলে আবার লেগে যেতে পারে একে অপরের সাথে, তার জন্য একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। আমি এভাবে সবগুলোকে দিয়ে দিচ্ছি। এবার একটা থালার সাহায্যে আমি এটা এভাবে ঢেকে দেবো। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে দিয়ে 10 মিনিট মতো কুক করে নেব। ভাপিয়ে নিতে হবে আমাদের 10 মিনিট মতো। আমাদের ভাপানো কিন্তু হয়ে গেছে। আমি এবার থালাটা তুলে দেখব। দেখো তোমরা দেখতেই পাচ্ছ কেমন ফুলের মতন ফুটে আছে, দেখতে সত্যিই অসাধারণ হয়েছিল। এবার আমি উপর দিয়ে একটু কিশমিশ সাজিয়ে দিলাম। উপর দিয়ে দিয়ে দিয়েছি একটু কিশমিশ আর একটু গুড় দিয়ে দিয়েছিলাম। দেখো কেমন নরম হয়েছে, খেতেও কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। আবারও বলছি, তোমরা কিন্তু অতি অবশ্যই ট্রাই করে দেখো, এটা খেতে কিন্তু সত্যিই খুবই ভালো হয়। আর আজকের আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো।